দেখো বন্ধুরা, রোজকার মতো যেমন ঘুগনি রান্না করা দেখাই আমার দোকানের জন্য। তা কড়াই তেল দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দেব। ঘুগনিটা এখন রান্না করে নেব। তেল দিয়ে দিলাম। এখানে তেজপাতাগুলো, তেজপাতা শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মটর সিদ্ধ করে নিয়েছি। এতে তো দিয়েছি লঙ্কা, তেজপাতা ফোড়ন। এবার মশলা করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। এতে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে সব কিছু দিয়ে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। ওপরে জিরের গুঁড়ো দিয়েছি। মশলাটা আমি দিয়ে দিচ্ছি। ঘুগনির মশলাটা আমি একসাথে করে নিই, নিলে কি সুবিধা হয়। হলুদটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিলাম, দিয়ে কষাবো মশলাটা। এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে এসেছে। এবার আমি মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে দিলাম। আজকে মটর সিদ্ধর সময় আমি হলুদটা দিতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে মটর সিদ্ধ করেছি তো হলুদটা দিতে আমি ভুলে গেছি। কালারটা আজকে সেরকম আসেনি, যাই হোক খারাপ লাগছে না, ভালোই লাগছে। দেখো বন্ধুরা, আমি এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছি, ঘুগনির মশলা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ধনে পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখেছ কি সুন্দর দেখতে লাগছে।
দেখো কেমন লাগছে দেখতে, কমেন্ট করে বলবে বন্ধুরা। হ্যাঁ, কমেন্ট করে বলবে। তিনটে বেজে গেল এই ঘুগনি করতে করতে, খাবো কখন বন্ধুরা বলো তো? খাটনি আছে এসব কাজে। তিনটে বেজে গেল, এবার খাবো, তারপর আবার চা বসাবো। ধনে পাতাটা পুরোটা দিয়ে দিই, যেটুখানি আছে কুচিয়ে রেখেছি তো, ব্যাস দেওয়া হয়ে গেল। ঘুগনি আমার কমপ্লিট। কে কে খাবে বিকালে চলে এসো আমার দোকানে, আমাদের দোকানে চলে এসো। ভালো ঘুগনি করেছি, দেখো, দেখছো ভালো লাগছে দেখতে বন্ধুরা। টাটা, আজকের এইটুকু। টাটা, ভালো থেকো সবাই।